এই মসজিদ আমাদের বাংলাদেশে দেখতে অনেকটা ট্যানেল কিংবা সুড়ঙ্গের মতো। আমাদের সুপারি বাগান রেস্টুরেন্ট নেই তো কি হয়েছে, আমাদের সুপারি বাগান মসজিদ কিন্তু এখানে আছে। এখানে আসলে আধ্যাত্মিকতার একটা অন্যরকম ছোঁয়া পাওয়া যায়। আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। রিসেন্টলি লক্ষ্মীপুর একটা মসজিদের ভিডিও ভাইরাল হয়েছে, আর সেটা হচ্ছে মহাদেবপুর বায়তুল মামুর জামে মসজিদ। এটা আসলে কেন ভাইরাল হয়েছে, কারা স্থাপন করছে বা এটার বর্তমান অবস্থা কি, সবকিছু জানানোর চেষ্টা করবো এই ব্লগে। তো চলেন শুরু করি।
हम नग़माए कुरआनी दुनिया को सुना देंगे।
লক্ষ্মীপুর সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের মহাদেবপুরে এই মসজিদের অবস্থান। দালালবাজার থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরত্বে মহাদেবপুর এনায়েতিয়া দাখিল মাদ্রাসা, যেটার সামনে দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তায় মাত্র 2 মিনিট হাঁটলে আপনি পেয়ে যাবেন এই সুন্দর মসজিদটি।
আমরা এখানে দেখতে পাচ্ছি এখনো মসজিদের কাজ কমপ্লিট করা হয়নি। দেখেন এই যে পেছনে এই জিনিসটা মূলত হচ্ছে অজুখানা, আর উপরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু খালি, এগুলো কিন্তু পরবর্তীতে কাজ করা হবে। আর এই যে ফ্লোরগুলো দেখেন, এগুলো কিন্তু এখনো অসম্পূর্ণ, সম্পূর্ণ করা হলে আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে মসজিদের প্রবেশপথ, সম্পূর্ণ কিন্তু গ্লাস সিস্টেম করা হয়েছে। আমরা ভেতরের দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আসেন। মসজিদটা আসলে সবার নজরে পড়ার অন্যতম কারণ হচ্ছে এটার ইউনিক ডিজাইন। দেখেন অনেকটা কিন্তু এটার ভেতরে প্রবেশ করলে আপনার কাছে মনে হবে যেন একটা ট্যানেলের মধ্যে আছেন, সুড়ঙ্গের মধ্যে আছেন, যার কারণে কিন্তু এই মসজিদটা আসলে অন্যান্য মসজিদ থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। তবে মসজিদের এখনো অনেক কাজ বাকি, বিশেষ করে এই যে ফ্লোরিং করা হয় না, ফ্লোরে ওনারা টাইলস করবে, পাশাপাশি ইমাম সাহেবের যে জায়গাটা সেটাও কিন্তু এখনো সম্পূর্ণরূপে রেডি করা হয়নি।
এই মসজিদের একটা সুন্দর দিক হচ্ছে এর চারপাশে সুপারি বাগান, যেটা হচ্ছে লক্ষ্মীপুরের সিম্বল বলা যায়। উপর থেকে যদি আপনি দেখেন এই মসজিদটা, তাহলে অনেক সুন্দর দেখাবে।
हर क़ल्ब में चाहत की एक आग लगा देंगे। हम नग़माए कुरआन।
এই মুহূর্তে আমরা এই মসজিদের দায়িত্বরত ইমাম সাহেবকে পাইছি, ওনার থেকে এই মসজিদ সম্পর্কে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। হাফেজ আবুল কালাম।
আচ্ছা, আপনি এই মসজিদে কত বছর যাবত ইমামতি করতেছেন?
7 বছর, প্রায় 7 বছর
মানে এটা কি এর আগে মসজিদ ছিল এখানে তৈরি করা?
ছিল, পুরাতন একটা মসজিদ ছিল। হ্যাঁ জি,
পুরাতন একটা মসজিদ ছিল, নতুন করে কখন কাজ শুরু হয়েছে?
2021 সাল থেকে
আচ্ছা, এখন কি উদ্বোধন হয়েছে এটা, নাকি কাজ বাকি আছে এখনো?
এখনও কাজ বাকি আছে, তবে আমরা অসম্পূর্ণ মসজিদে এখনও নামাজ পড়তেছি আর কি। যে দোলা এখানে নতুন অত্যাধুনিক একটা স্টাইল করবে আর কি, যাতে করে মসজিদের সৌন্দর্য বাড়ে।
আচ্ছা, এই যে মাঝখানের এটা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে ড্রেনগুলি দেখেন, এগুলি ভিতরে পানি থাকবে এবং এখানেও টাইলস করা হবে, এখানে ভিতরে পানি থাকবে, ইলেকট্রিক লাইটিং থাকবে।
জি জি জি, ড্রেনগুলো, জি,
এটা দোনো সাইডে ড্রেন আছে, দুই সাইডেও ড্রেন থাকবে।
দুই সাইডে ড্রেন থাকবে আবার।
হ্যাঁ, আবার এইখানে যে গ্লাস, এই সামনেও গ্লাস, এখানেও গ্লাস, এই গ্লাসের ভিতরে গ্রিল থাকবে।
আচ্ছা, জি, কাদের উদ্যোগে এই মসজিদটা করা হচ্ছে?
এখানে এলাকাবাসীর উদ্যোগও আছে, এবং বিশেষ করে এলাকাতে একজন বড় লোক ছিলেন নেহাল চৌধুরী, উনি আসলে অনেক উদার মনের অধিকারী।
জি জি,
উনি ঢাকাতে একটা মসজিদ করছে এবং ওনার বাড়ির দাদা একটা মসজিদ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
যে দেওয়ালটা, এটা ডবল জালি, এটা 6 ফুট নিচ থেকে 6 ফুটের যেটা বেজ দিছে ওটাও 7 ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টানেলের মতো কেন করা হয়েছে এটা?
এটা আসলে ইঞ্জিনিয়ার প্ল্যান করছে আর কি, যে প্ল্যান করি নেহাল চৌধুরীকে দেখাচ্ছে যে মসজিদটা এইভাবে করতে চায়। এটা তো অনেক সৌন্দর্য মসজিদ। উনি চাচ্ছেন যে অন্য অন্য মসজিদগুলিকে হার মানে যেন এই মসজিদটা আরও সুন্দর হয়।
আরো ব্যতিক্রমী হয়।
যেই মসজিদে 1.5 কোটি টাকা শেষ।
আচ্ছা আচ্ছা, 1.5 কোটি টাকা অলরেডি শেষ।
জি জি, আরও 1 কোটি টাকা লাগবে। এখানে প্রায় 250 থেকে 300 মানুষ নামাজ পড়তে পারবো। যে যদি কেউ ওই মসজিদে অনুদান দিতে চায়, আচ্ছা, যাদের মন উদারতা আছে যে মসজিদ মাদ্রাসাতে অনুদান দিবে, ফলে অসম্পূর্ণ কাজগুলি সম্পন্ন হয়ে যাবে, হ্যাঁ, মসজিদের সৌন্দর্য বেড়ে যাবে।
দ্রুত কাজটা হয়ে যাবে।
আমরা তো অবশ্যই গ্রহণ করবো, যেহেতু এটা আল্লাহর ঘর, আল্লাহর।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে আর কি।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।